যে ঘটনা বা যাদবপুরে ঘটেছে, এই ঘটনা আমরা তীব্র নিন্দা করছি এবং এই ঘটনা প্রথমবার ঘটেছে এটা নয়। ইংরেজিতে একটা কথা আছে ফ্র্যাঙ্কেনস্টাইন, আর বাংলায় বলে ভস্মাসুর। এই তৃণমূল কংগ্রেস চিবিয়ে চিবিয়ে মাংস খেতে খেতে মজা নিচ্ছিল যে যখন রাজ্যপালের সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল, বা বাবুল সুপ্রিয় যখন বিজেপিতে ছিলেন, তখন বাবুল সুপ্রিয় যখন গেছিলেন যাদবপুরে এবং তার সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল, এই ব্রাত্য বসু এবং তার দলবল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তারা এই ধরনের মজা নিয়েছে। এখন মজাটা টের পাচ্ছে, মজা কাকে বলে। আমরা শিক্ষামন্ত্রীর গায়ে হাত দেওয়া পছন্দ করি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইন এই বামেরা, যারা ভোট এলে পরে নো ভোট টু বিজেপি করে তৃণমূলকে সুবিধা করে দেয়, আর অন্যান্য সময় তৃণমূলের সাথে ছদ্ম ফাইট করে, ছদ্ম লড়াই করে। বাদ বাকি গোটা বছর লড়াই করবে, ভোটের সময় দেখবেন তৃণমূল বলবেন, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন বিজেপিকে একটিও ভোট নয়, আর সেটাকেই বামপন্থীরা চর্বিত চর্চন করে ইংরেজিতে বলবেন নো ভোট টু বিজেপি। এটাই চলছে।
এই যে ইন্ডিয়া জোট বা ইন্ডি অ্যালায়েন্স what ever, সেই তাদেরই কার্যত বামেদের সঙ্গে তৃণমূলের রাজ্য জুড়ে জেলায় জেলায় সংঘাতের পরিস্থিতি গতকাল থেকে হঠাৎ করে পশ্চিমবঙ্গ জুড়ে, কোথাও কোচবিহার, কোথাও দুর্গাপুর, বামেদের অভিযোগ তাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে তৃণমূল, তৃণমূলের অভিযোগ নিজেরা ভাঙছে। আপনারা কিভাবে দেখছেন, মানে এই তৃণমূল বনাম সিপিএম বহুদিন পরে রাজ্যের পরিস্থিতি, বিজেপি রাজ্য সভাপতি কিভাবে দেখছে?
দেখুন, এটা ছদ্ম লড়াই, আমি আগেও বলেছি। এর উদ্দেশ্য একটাই, মরে যাওয়া সিপিএমকে পুনর্জাগরিত করা, পুনর্জীবিত করা। রাজনীতিতে যত বেশি হামলা হয় যে বিরোধীর উপর, সেই বিরোধীর ভোট বাড়ে। এটা রাজনীতির নিয়ম, পলিটিক্যাল সায়েন্সের নিয়ম। বাংলার জনগণ আমার বিশ্বাস বোকা নয়। তৃণমূল বুঝতে পেরেছে যে হিন্দু ভোট যদি ভাগ না হয় তাহলে পরে তৃণমূল এবার হারবে 26, এবং সেটাই হতে যাচ্ছে।
ভোট
সেই জন্য হিন্দু ভোটকে ভাগ করার জন্য সিপিএমকে এখন জাগানোর চেষ্টা করছে। সিপিএম কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, তাকে মকরধ্বজ দিয়ে, মরার সময় মকরধ্বজ দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। আমি বলছি, তৃণমূল কংগ্রেস যতই চেষ্টা করুক, সিপিএম এবং কংগ্রেসের ভোট 40 লক্ষের বেশি এবার বিধানসভায় হবে না।
Voter list.